7 ফিট খাট।
এটা 5 ফিট বাই 7 ফিট কড়ি কাঠের।
হ্যাঁ, করে কাঠের ভিতর। হ্যাঁ, 5 ফিট 7 ফিট করে কাঠ।
এটা
হ্যাঁ, 4টে ডয়ের আকাশি কাঠের।
কি কাঠের? আকাশমণি কাঠের।
হ্যাঁ, আপনি ভেতরে কাঠ, সম্পূর্ণ কাঠ।
তো ভিতরে কাঠ দিচ্ছেন, কাঠ।
7 ফিট ভাই, বড় বড় কাঠ।
এটা 6 ফিট বাই 7 ফিট বড় সাইজের।
হ্যাঁ, বড় সাইজের, একই সাইজ, 6 ফিট 7 ফিট।
এই পিছনেরটি এটাও 6 ফিট 7 ফিট। এই যে এইটা
এটা আপনি আকাশমণি 6 ফিট 7 ফিট আকাশমণি কাঠের,
আকাশমণি কাঠের, ডিজাইনটা তাহলে চমৎকার। পিছনেরটা এটা আকাশমণি কাঠেরই।
পিছনেরটা আকাশমণি। হ্যাঁ,
এগুলা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন?
এগুলো 20 বছর গ্যারান্টি আছে ভাই।
পিছনেরটা একটা আছে
হ্যাঁ, এটা আপনি আলমারি সিস্টেম, ড্রেসিং টেবিল, অনেক জায়গা আছে।
আলমারি সিস্টেম, ভিতরে জায়গা আছে অনেক না? ও ভিতরে পাক করা আছে, নিচে ডয়ার আছে, পাল্লা আছে, সম্পূর্ণ আকাশ।
হ্যাঁ হ্যাঁ,
পিছনে কাঠ দেওয়া।
সম্পূর্ণ কাঠ, কোনো বোর্ড নাই,
তিনটা কি একই সাইজেরই?
একই সাইজ, 6 ফিট 7 ফিট, বড় খাট, ডিজাইন ভিন্ন।
ডিজাইন আলাদা। আচ্ছা ঠিক। আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম বিক্রমপুর আতিক ফার্নিচারে। এখানে নাকি সবচেয়ে কম দামের মধ্যে ভালো মানের কাঠের ফার্নিচার পাওয়া যায়। এই যে সুবর্ণ একটা সুযোগ পেয়ে যাবেন আপনারা আজকে। কম দামের মধ্যে অনেক সুন্দর সুন্দর কাঠের ফার্নিচার পেয়ে যাবেন। কি কাঠ দিয়ে তৈরি, কতদিন ব্যবহার করতে পারবেন, বিছনা হাইসা ডাসা কি কাঠ থাকবে, সব বিষয়ে আজকে এই দোকানের ম্যানেজার সাহেব মোহাম্মদ মানিক ভাই আমাদেরকে জানিয়ে দিবেন। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম মানিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ রহমত, আল্লাহ ভালো রাখছে ভাই।
ভালো আছেন না?
হ্যাঁ
আজকে ভাই কম দামের মধ্যে কি কি ফার্নিচার দিচ্ছেন?
আর ভাই, 5000 টাকার ভিতরে অর্ডুপ, 5000 টাকার ভিতরে আপনি ড্রেসিং টেবিল, আর 5000 টাকার ভিতরে খাট।
আসলে কি সত্যি বলছেন নাকি ভিডিও দিতেছেন?
না ভাই, সত্যি আপনি ফোন দিলে মাল পাইবেন, সমস্যা নাই।
ফোন দিলে মাল পাওয়া যাবে। আচ্ছা শুরুতে কি ফার্নিচার দেখাইবেন?
হ্যাঁ, এই যে আপনি ড্রেসিং টেবিল দেখেন শুরুতে, এই যে 5000 টাকার ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল দেখাইবেন। কোনটা? এটা কথার কাজে এক, এটা 5000 টাকা
হ্যাঁ, এটা, হ্যাঁ, এক 5000 টাকা কমপ্লিট করে দেবো, গ্লাস টেলাস লাগায়
কমপ্লিট করে দিবেন। গ্লাসগুলো সব কমপ্লিট করে রং বার্নিশ করে দিবেন। দাম পড়বে কত?
5000, যে কোনো জায়গায় Cash on delivery,
যে কোনো জায়গায় cash on delivery. গাড়ি ভাড়াটা কি কাস্টমার দিবেন আপনি দিবেন?
গাড়ি ভাড়া কাস্টমারের।
গাড়ি ভাড়াটা কাস্টমার থাকছে না? তাহলে এটা 5000 টাকা।
হ্যাঁ, গাড়ি ভাড়া কাস্টমার 5000 টাকা।
আচ্ছা এরপরে কি দেখাইবেন আর?
এই যে আপনি আরো ড্রেসিং টেবিল আছে, খাট আছে।
খাট আছে, কোনটা দেখাইতে চান কোন?
এই একটা ড্রেসিং টেবিল আছে আকাশি কাঠের।
এটা হলো আকাশমণি কাঠের।
হ্যাঁ, এটা আকাশমণি কাঠের, এটা আপনি 20 বছর গ্যারান্টি আছে।
কতদিন গ্যারান্টি এটা? এটা লাইটও লাগানো আছে আবার।
হ্যাঁ, এটা লাইট, এটার দাম দিচ্ছি 12,000 টাকা ভাই।
তাহলে এটার দাম দিচ্ছেন কত? 12,000 টাকা।
হ্যাঁ, 12,000 টাকা Cash on delivery.
এটাও cash on delivery. আচ্ছা ঠিক আছে, এরপর কি দেখাবেন?
এই আরেকটা আপনি আকাশি কাঠের।
এখানে একটা আছে
হ্যাঁ, এটা আপনি আলমারি সিস্টেম, ড্রেসিং টেবিল, অনেক জায়গা আছে।
আলমারি সিস্টেম, ভিতরে জায়গা আছে অনেক না? ও ভিতরে পাক করা আছে, নিচে ডয়ার আছে, পাল্লা আছে, সম্পূর্ণ আকাশি কাঠ।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ আকাশে।
মিস্ত্রিতে যাচাই করে রাখার সুযোগ আছে।
হ্যাঁ, 10 জন মিস্ত্রি নিয়ে যাচাই করবেন, সমস্যা নাই।
আর এটার দাম দিচ্ছেন কত তাহলে?
এটার দাম দিচ্ছি 15,000 টাকা ভাই, গাড়ি ভাড়া কাস্টমারের।
15,000 টাকা। এটা গাড়ি ভাড়াটা কে দিব? গাড়ি ভাড়া কাস্টমার। আচ্ছা এরপরে কি দেখাবেন?
হ্যাঁ, এই যে আকাশি কাঠের অর্ডুপ।
এই যে এটা
হ্যাঁ, 4টে ডয়ের আকাশি কাঠের।
কি কাঠের? আকাশমণি কাঠের।
হ্যাঁ, আপনি ভেতরে কাঠ, সম্পূর্ণ কাঠ, পিছনে আপনি
তো ভিতরে কাঠ দিচ্ছেন, কাঠ। ও পিছনে কি দিচ্ছেন?
পিছনে বোর্ড।
হ্যাঁ, পিছে বোর্ড।
আচ্ছা, এটা আকাশমণি কাঠের, গ্যারান্টি কতদিন?
হ্যাঁ, আকাশমণি কাঠের। এটা 20 বছর গ্যারান্টি আছে।
দাম দিচ্ছেন কত?
এটার দাম দিচ্ছে 20,000 টাকা।
20,000 টাকা।
হ্যাঁ, 20,000 টাকা।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এর আরেকটা আছে, এটা সেম দাম 20,000 টাকা।
এটা সেম দামই, এটা ডোরতলা খাট, পিছনে প্লাইউড, গ্যারান্টি, রং বানিশ হয়েছে না আর করবেন?
হ্যাঁ, 20,000। সম্পূর্ণ কাঠ, পিছনে লাগবে, গ্যারান্টি 20 বছর। আরেকটা ফিনিশিং করে দেবো নেওয়ার পর।
আচ্ছা ঠিক আছে, এরপরে কি দেখাবেন?
এই যে আপনার 5 ফিট বাই 7 ফিট খাট।
এটা 5 ফিট বাই 7 ফিট, কড়ি কাঠের, হাতের কাজ করা সব।
হ্যাঁ, করে কাঠের ভিতর। হ্যাঁ, 5 ফিট 7 ফিট করে কাঠের, সম্পূর্ণ হাতে কাজ করা।
আচ্ছা, এটার দাম দিচ্ছেন কত?
এটার দাম হচ্ছে 12,000 টাকা।
12,000 টাকা, গাড়ি ভাড়া।
12,000 টাকা কাস্টমারের।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এই একটা আছে 6 ফিট বাই 7 ফিট।
পিছনেরটা,
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ করে কাঠের।
এটা কড়ি কাঠের, 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ হ্যাঁ, করে কাঠের।
এটা গ্লাস লাগিয়ে দিবেন না আপনি?
হ্যাঁ, সব কমপ্লিট করে দেবো ভাই।
এটা হলো বড়টা আর কি খাটের মধ্যে।
বোট, হ্যাঁ, খাটে বোট, পিছনেও কাঠ।
পিছনে কি দিছেন? পিছনে কাঠ দিছেন, কোনো বোট নাই তো?
হ্যাঁ, পিছনেও কাঠ, কোনো বোট নাই।
আচ্ছা, এরপরেরটা এটা কি দিছেন?
এরকম সবই কাঠ, সম্পূর্ণ করে কাঠ।
এটাও পিছনে কাঠ দিছেন।
হ্যাঁ, এটাও কাঠ।
এগুলা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন?
এগুলো আমার 10 বছর গ্যারান্টি আছে ভাই।
10 বছর গ্যারান্টি। কোনটা কিরকম দাম দিচ্ছেন?
এটার দাম দিচ্ছি 13,000 টাকা।
এটা 13,000, আর পিছেরটা এটা 16,000 টাকা।
13,000 টাকা। বিচারটা আপনি 16,000 টাকা। হ্যাঁ, এটাও সেম দাম 16,000।
এরপরেরটা এটা 16,000 টাকা,
কিন্তু বড় সাইজ ভাই, 6 ফিট বাই 7 ফিট বড় খাট, সবচেয়ে বড় সাইজ।
সবচেয়ে বড় সাইজের। এগুলা গাড়ি ভাড়া আপনার, গাড়ি ভাড়া কাস্টমার।
গাড়ি ভাড়া কাস্টমারের।
আচ্ছা ঠিক আছে, এরপরে কি দেখাবেন?
এই যে আপনি আছে,
এখানে এটা কি সাইজের খাট?
এটা আমি 6 ফিট 7 ফিট বড় খাট।
কাঠ কি কাঠ?
এটা আকাশমণি কাঠ।
আকাশমণি কাঠের, পায়ের সাইড মাথা সাইড এক ডিজাইন করা, সেম নকশা করা।
হ্যাঁ হ্যাঁ, সেম নকশা করা। সেম নকশা করা।
এটার দাম দিচ্ছেন কত?
এটার দাম বেশি 20,000 টাকা ভাই, 20,000 টাকা।
20,000 টাকা। পিছনেরটা দেখি, এই যে এটা, এটা পায়ের সাইড মাথা সাইড এক ডিজাইন।
পিছনেরটা দেখেন, হ্যাঁ, এটা সেম দাম 20,000, এক ডিজাইন করা।
তারপরেরটা এটাও 20,000।
এটাও 20,000। হ্যাঁ,
এগুলা কি সবগুলো পিছনে কাঠ দেওয়া?
সম্পূর্ণ কাঠ, কোনো বোট নাই,
তিনটা কি একই সাইজেরই, ডিজাইন আলাদা?
একই সাইজ 6 ফিট 7 ফিট বড় খাট, ডিজাইন ভিন্ন।
আচ্ছা ঠিক আছে, তারপরে কি দেখাবেন?
একটা আছে ভাই সেম পাঙ্কার ভেতর।
এই যে এটা পায়ের সাইড মাথার সাইড এক ডিজাইন করা আছে, হাতের কাজ করা না মেশিনের?
হ্যাঁ, এটা এক ডিজাইন করা, না না, হাতে কাজ করা।
সম্পূর্ণ হাতের কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, মোটা 2.5 ইঞ্চি মোটা ভাই।
মোটা কতটুকু ভাই? 2.5 ইঞ্চি মোটা।
হ্যাঁ, এটাও 2.5 ইঞ্চি মোটা।
এটা কতটুকু মোটা? এটা 2.5 ইঞ্চি মোটা।
হ্যাঁ,
সেম ডিজাইন করা আছে, এক ডিজাইন করা।
এক ডিজাইন করা।
এটার দাম দিচ্ছেন কত?
22,000 টাকা দাম দিয়েছি ভাই।
22,000 টাকা।
হ্যাঁ, এই যে আলমারি দুই পাল্লার ভেতর।
আচ্ছা, এরপরে কি দেখাবেন? আলমারি, এক ডিজাইন তো দেখা যেত ওটা, এটা দুই পাল্লার মধ্যে।
হ্যাঁ, একই ডিজাইন, এই যে দুই পাল্লার ভেতর।
ভিতরে কি জায়গা অনেক বেশি না কম?
ভিতরে অনেক জায়গা আছে, আরো ডয়ার আছে ছোট।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম দিচ্ছি আপনি 22,000 টাকা ভাই, 22,000।
22,000 টাকা। 4 ফিট না এটা?
4 ফিট 4,
4 ফিটের আলমারি। আচ্ছা দর্শক, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, তাহলে অনেকগুলা ডিজাইন দেখতে পারবেন, দামও জানতে পারবেন। এরপরে কি দেখাচ্ছেন ভাই?
এটা আপনার 6 ফিট বাই 7 ফিট ভাই, বড় বড় কাঠ।
এটা 6 ফিট বাই 7 ফিট, বড় সাইজের।
হ্যাঁ, বড় সাইজের, একই সাইজ 6 ফিট 7 ফিট।
এই পিছনেরটি এটাও 6 ফিট 7 ফিট। এই যে এইটা
এটা আপনি আকাশমণি 6 ফিট 7 ফিট, আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের, ডিজাইনটা তাহলে চমৎকার। পিছনেরটা এটা আকাশমণি কাঠেরই, এগুলা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন?
পিছনেরটা আকাশমণি। এগুলো 20 বছর গ্যারান্টি আছে ভাই।
পিসেরটার দাম কত?
পিসের দাম 20,000, 20,000 টাকা।
20,000 টাকা। আর এই সামনেরটা এটাও 20,000 টাকা দিচ্ছেন।
এটাও 20,000।
এগুলো আকাশি কাঠের।
সম্পূর্ণ আকাশে।
আর এই যে এটা, এটা সমানটা,
এটা আপনি পরে কাঠের ভিতর ভাই।
হ্যাঁ, এটা গ্যারান্টি কতদিন?
এর গ্যারান্টি 10 বছর।
এটার দাম কত?
এটার দাম নিয়েছে আপনার 8,000 টাকা।
8,000 টাকা। আর এই সামনেরটা এটা 8,000 টাকা।
হ্যাঁ, এটাও 8,000 টাকা। হ্যাঁ, সেম দাম।
এটা 6 ফিট 7 ফিট, এর চেয়ে বড় তো আর খাট হয় না।
6 ফিট 7 ফিট বড় খাট না, এত বড় খাট নেই।
আচ্ছা, এরপরে কি দেখাইবেন?
এইদিকে আছে 5 ফিট 7 ফিট খাট আছে মিডিয়াম।
এই যে এটা, যাদের মিডিয়াম দরকার মিডিয়ামও আছে।
হ্যাঁ, মিডিয়াম সাইজ। হ্যাঁ, এটার দাম হচ্ছে 6,000 টাকা ভাই।
হ্যাঁ, এটার দাম দিচ্ছেন কত ভাই? মিডিয়াম সাইজ কেমনে? মাঝখানে আসে একটা, ও এটা হলো 6,000।
মাঝখানে ডাসা একটা।
আর তার পিসেরটা এটাও 6,000।
হ্যাঁ, 6,000। এটাও 6,000।
এটা আচ্ছা, এই যে এই রাউন্ড করাটা এটা 8,000।
এটাও 6,000 টাকা। এটা হচ্ছে 8,000 টাকা।
মিডিয়াম খাট, 5 ফিট বাই 7 ফিটের।
8,000 মিডিয়াম খাট, 5 ফিট 7 ফিট।
আচ্ছা ঠিক আছে, এরপরে কি দেখাবেন?
বিছনা বিছনাগুলো এবং মেহাগিনি কাঠের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা কি সাইজের খাট?
এটা হলো 5 ফিট 7 ফিট মিডিয়াম খাট। এর পায়াগুলো হচ্ছে মোটা পায়া।
পায়াগুলো মোটা।
হ্যাঁ, পায়া মোটা।
এই কাঠটা কতটুকু?
এরপর কাঠটা হচ্ছে 2.5 ইঞ্চি পাক্কা মোটা আছে।
2.5 ইঞ্চি মোটা। তাহলে এটার দাম দিচ্ছেন কত?
এটার দাম দিয়েছে 9,000 টাকা ভাই।
9,000 টাকা।
হ্যাঁ, 9,000 টাকা।
আচ্ছা, এই পাশে একটা সুকেল দেয়, এটা 4 পাল্লা,
চার পাল্লা, এটা আকাশমণি কাঠের ভাই।
নিচে কি দিচ্ছেন?
নিচে দুটো ডয়ার, দুই সাইডে দুটো পাল্লা, সম্পূর্ণ আকাশে, কোনো ভেজাল নাই।
সম্পূর্ণ আকাশি কাঠ, অন্য কোনো কাঠ নাই তো? তাহলে এটার দাম কত?
এটার দাম দিয়েছে আপনি 26,000 টাকা।
26,000 টাকা।
26,000।
আচ্ছা, এরপরে কোন এই পাশে আরেকটা দেখা যায় ঘর মডেল,
হ্যাঁ, এটা আপনার চাল সিস্টেম ভাই, ডবল চাল, ডবল চাল।
ডবল চাল, এটার দাম দিচ্ছেন কত?
এটার দাম দিয়েছে 27,000 টাকা।
এটা 27,000। আচ্ছা, এই যে একটা খাট, এটা কি সাইজ, মিডিয়াম না বড়?
27,000। এটা করে কাঠের ভেতর মিডিয়াম সাইজ, 5 ফিট 7 ফিট।
5 ফিট 7 ফিট। এটার দাম দিচ্ছেন কত ভাই?
এটার দাম দিয়েছে আপনি 16,000 টাকা।
16,000 টাকা। আচ্ছা, এরপরে কি দেখাবেন?
16,000 টাকা। এটা আপনি সিঙ্গেল অর্ডার ভাই।
এই যে এটা শুধু ডয়ের,
হ্যাঁ হ্যাঁ, শুধু জয়ের এটা আপনি 5,000 টাকা।
ওই যে বললেন 5,000 টাকা অর্ডার, এটা এই যে এটা, এটা ডোর তলা কি দিচ্ছেন?
হ্যাঁ, এটা 5,000 টাকা। হ্যাঁ, যে চাইলে এটা ভেতরে দেখেন, এটা কাঠ দেওয়া আছে, কাঠ পিছে বোর্ড, সিঙ্গেল ডয়ার, চারটা ডয়ার, 5,000 টাকা।
এটা কাঠ দিচ্ছেন, কাঠ আর শুধু সিঙ্গেল ডয়ের। আচ্ছা, 5,000 টাকা। ওই পাশেরটা
এই বছরটা হচ্ছে আপনি 10,000 টাকা।
এটা 10,000, এটা বড় সাইজের লাভ ডিজাইন, এটার ভিতরেও কাঠ।
এটা বড় সাইজ, এর ভেতরে কিন্তু কাঠ দেওয়া ভাই। হ্যাঁ, কাঠ।
আচ্ছা, এটা লাভ ডিজাইন, এটা বড় সাইজ না,
এ খালি আর লাভ না ভাই, খালি লাভের ভেতর লাভ।
লাভের ভিতরে। এরপরে কি দেখাবেন?
এই যে 5 ফিট বাই 7 ফিট খাট।
5 ফিট 7 ফিট, এটা
হ্যাঁ, এটা আপনি বাংলা লিঙ্ক কালার।
বাংলা লিঙ্ক কালার।
হ্যাঁ, এটা 5,000 টাকা।
এই সামনেটার দাম কত? এই যে বলছেন 5,000 টাকা, এটাই 5,000 না অন্যটা আছে?
এটাই 5,000 ভাই।
এই যে এটা, এই সামনেরটা 5,000, আর এর পরেরটা এগুলো গাড়ি ভাড়া কার?
হ্যাঁ, এটাই 5,000, এটাও 5,000, এটাও 5,000। গাড়ি ভাড়া কাস্টমারের।
আর পরেরটা
এটা আপনি 6,000 টাকা।
6,000 টাকা, এটাও মিডিয়াম।
এটাও মিডিয়াম, এটাও 6,000।
আর পরেরটা এগুলো গাড়ি ভাড়া আপনি দিবেন না কাস্টমারে?
কাস্টমারে দিব ভাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এই যে 6 ফিট 7 ফিট ভাই, মোটা পায়ের খাট।
এগুলো অনেক মোটা ভাইয়া।
হ্যাঁ, এগুলো বড় খাট, এই কাঠগুলো অনেক মোটা আছে।
হ্যাঁ, কাঠগুলো অনেক মোটা। এটার দাম দিচ্ছেন কত?
এটার দাম দিচ্ছি আপনি 9,500 টাকা।
9,500। পরেরটা
এই সেম দামই 9,500।
এটা 9,500।
হ্যাঁ, এটাও 9,500।
তারপরেরটা এগুলো সবগুলো বড় সাইজের খাট, 6 ফিট 7 ফিট।
সবগুলো বড় সাইজ, 6 ফিট বাই 7 ফিট।
কাঠটা কি কাঠ?
কাঠ সম্পূর্ণ করেই কাঠ ভাই।
আচ্ছা, বিছনা কি দিছেন?
বিছনা মেহাগনি কাঠের, 9,500।
দাম কত দিছেন এটা? এটা গাড়ি ভাড়াটা কাঠ থাকবো।
গাড়ি ভাড়া কাস্টমারের।
আচ্ছা, আচ্ছা, এরপরে কি দেখাইতেছেন?
এই আর একটু কমের মধ্যে এটা ভাই, এটা বড় খাট।
কোনটা? এটা বড় খাট।
হ্যাঁ, এটা বড় খাট, এটা 6 ফিট 7 ফিট।
এটা কি সাইজ? 6 ফিট 7 ফিটের।
হ্যাঁ, এটার দাম 7500, 7500।
এটার দাম কত? 7500। গাড়ি ভাড়া কার?
গাড়ি ভাড়া কাস্টমারের।
গাড়ি ভাড়া কাস্টমার আছে। আপনি দোকানের ঠিকানাটা বলেন।
এটা বিক্রমপুর আতিক ফার্নিচার, আতিক ফার্নিচার, ঢাকা লালবাগ শিক্ষণ বেড়িবাঁধ।
বিক্রমপুর। আচ্ছা, জায়গাটার নাম কি? আচ্ছা ঠিক আছে। এরপরে কি দেখাবেন?
এটা 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স খাট।
এটা 6 ফিট 7 ফিটের।
6 ফিট 7 ফিট, সম্পূর্ণ হাতে কাজ করা।
এটা কি হাতের কাজ করা? এটা মোটা না?
হ্যাঁ, 2 ইঞ্চি পাক্কা মোটা আছে।
পায়ের সাইডে সেম ডিজাইন করছেন।
হ্যাঁ, সেম নকশা।
আচ্ছা, এটার দাম দিচ্ছেন কত?
এটার দাম দিচ্ছি 13,000 টাকা ভাই।
13,000 টাকা। 6 ফিট 7 ফিটের বড় খাট।
বড় খাট, এই পিছে কিন্তু সম্পূর্ণ কাঠ করা।
পিসেরটা দেখি, পিছনে সব কাঠ। এই এটার দাম দিচ্ছেন কত? এটা 13,000 টাকা।
এই সেম দাম 13,000, 13,000 টাকা।
আচ্ছা, এরপরে কি দেখাবেন? এগুলো গ্যারান্টি কতদিন দিতেছেন ভাই?
এই একটা আছে, এই 10 বছর গ্যারান্টি আছে ভাই।
ও, এই একটা ডিজাইন সমান ডিজাইন,
এটা আপনি বিস্কুট মডেল ভাই, দেখছেন, একের সম্পূর্ণ হাতে নকশা করা, মেশিনে না, হাতে।
বিস্কিট মডেল, সব হাতে নকশা, মেশিনে না? আচ্ছা, এটা তো এটা পায়ের সাইড।
এটা পায়ের, এটা মহিলা পায়ের সাইড, এটা মাথার সাইড।
হ্যাঁ, এটা মাথার সাইড না? এটার দাম কত?
এটার দাম দিচ্ছে আপনি 7500।
7500। এই পিসেরটা
এটা আপনি 6 ফিট 7 ফিট,
6 ফিট 7 ফিট। এটার দাম কত?
এটা 13,000 টাকা।
এটা বক্স খাট, full box, semi box.
হ্যাঁ, বক্স খাট, semi box, Semi box.
আর এই পিছনেরটা
পিছনেরটা 13,000 টাকা ভাই, 13,000 টাকা, সম্পূর্ণ কাঠ।
এটাও 13,000 টাকা। এগুলো সবগুলোই কাঠ। বোট নাই তো কোথাও?
না, কোথাও ভোট নেই।
বিছনা হিসেবে ভালো দিবেন, গ্যারান্টি দিবেন তো?
হ্যাঁ, আল্লাহ ভরসা, সবাই ভালো দেবো, খালি বিছনা দেবো মেহাগিনি কাঠের।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এই যে খাট 6 ফিট 7 ফিট।
6 ফিট 7 ফিট এটা। ও, এটা বড় সাইজেরই।
এগুলো বড় সাইজ, এটাও বড়,
এরপরটা এটাও বড়। এগুলো দাম কি সব সেম না আলাদা আলাদা?
সেম দাম ভাই 7500,
দাম কত? এই তিনটার থেকে যেটাই নিবে একই দাম।
যেটাই নেক একই দাম, 10 বছর গ্যারান্টি আছে।
এগুলো গ্যারান্টি কতদিন? 10 বছর গ্যারান্টি। দর্শক চলে আসবেন পাইকারি দামের মধ্যে কাঠের ফার্নিচার নেওয়ার জন্য। এখানে অনেক সুন্দর সুন্দর কাঠের ফার্নিচার পাওয়া যায়। এটা হলো বিক্রমপুর আতিক ফার্নিচারের শোরুম। আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে এখনই কন্ট্যাক্ট করতে পারেন। যে কোনো জায়গায় নিতে চান অবশ্যই দেওয়া যাবে। হ্যাঁ, আপনি অগ্রিম 1 টাকাও লাগতেছে না ভাই। অগ্রিম কোনো টাকা নিতেছেন?
না ভাই, মাল হাতে পাওয়ার পর টাকা দেবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।